এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালের তাল পাখাটা খুব নিশিথে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বানে পত্র দিও পত্র দিও আর না যত্ন করে ভুলে যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয় ভালোবেসে ভুল করেছি ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরা মেখে পাঁচ দুপুরে নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা নষ্ট হবে এক মানবী কতটাই বা কষ্ট দেবে